আপনি জানেন কি পেঙ্গুইন পাখি উড়তে পারে না, কিন্তু সাঁতার কাটতে পারে? নমস্কার, আমি শম্পা, সেই পেঙ্গুইন পাখির অজানা তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। পেঙ্গুইন পাখিদের ডানা আছে, কিন্তু তারা উড়তে পারে না, বরং তাদের ডানাগুলো ফ্লিপারের মতো কাজ করে এবং জলে অত্যন্ত দক্ষতার সঙ্গে সাঁতার কাটতে সাহায্য করে। পেঙ্গুইনরা গভীর সাগরে শিকার করতে পারে এবং 25 মিনিট পর্যন্ত জলের নিচে থাকতে পারে। পেঙ্গুইন পাখি প্রায় 4 ফুট লম্বা ও 30 কেজি পর্যন্ত ওজন হয়। এটি আন্টার্কটিকায় বরফের উপর ডিম ফোটায়। অনেক প্রজাতির পেঙ্গুইন, বিশেষ করে এম্পেরর পেঙ্গুইনে স্ত্রী পেঙ্গুইন ডিম দেওয়ার পর পুরুষটি সেই ডিম প্রায় 2 মাস ধরে তা দেয় এবং একেবারে খাবার খায় না। বিশাল পেঙ্গুইন উপনিবেশে হাজার হাজার পাখির ভেতরে প্রতিটি পেঙ্গুইন তার সঙ্গী ও সন্তানদের স্বর অনুযায়ী চিনে নিতে পারে।
পারে।
পেঙ্গুইনের শরীরে একটি বিশেষ লবণ গ্রন্থি থাকে, যেটা অতিরিক্ত লবণ শরীর থেকে বের করে দেয়, কারণ তারা সমুদ্রের পানি খায়।
খাই।
পেঙ্গুইনের শরীরে ঘন পালক ও চর্বির স্তর থাকে, যা তাদের হিমশীতল আবহাওয়াতেও উষ্ণ রাখে। হ্যাঁ, অনেকেই ভাবেন সব পেঙ্গুইনই শুধু বরফে থাকে, কিন্তু তারা দক্ষিণ আফ্রিকা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, এমনকি গরম গ্যালাপাগোস দ্বীপেও দেখা যায়।
শীতে।
এম্পেরর পেঙ্গুইনরা একসাথে চলাফেরা করে, এটিকে বলে পেঙ্গুইন মার্চ, যাতে শরীরের উষ্ণতা ধরে রাখা যায়। পেঙ্গুইনরা দাঁড়িয়ে থেকে প্রায় 40 সেন্টিমিটার দূর পর্যন্ত জোরে মলত্যাগ করতে পারে, গবেষকরা প্রমাণিত করেছেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং ভালো লাগলে লাইক করে দেবেন।